আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসলাম একটা কৃষি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়, প্রতি বছর জমিতে এক ধরনের ফসল আবাদ না করে ফসলের পরিবর্তন করা দরকার, যাকে বলা হয় শস্য আবর্তন বা ক্রপ রোটেশন। এতে কৃষক এবং কৃষিজমি উভয় উপকৃত হয়, যেমন মাটির স্বাস্থ্য উন্নয়ন, রোগ ও পোকামাকড় নিয়ন্ত্রণ, ফসল বৃদ্ধি, ফসলের ফলন বৃদ্ধি, জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি, আগাছা নিয়ন্ত্রণ ইত্যাদি। আমরা এই জমিতে দেখতে পাচ্ছি পাটের চাষ করাতে মাটি পচে মাটির কালারটা কালো বর্ণের হয়েছে। এতে জৈব সারের সৃষ্টি হয়েছে এবং মাটির উর্বরতা বৃদ্ধি পেয়েছে। পাট চাষে কৃষক অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি দেশ পায় বৈদেশিক মুদ্রা, শিল্প কারখানার কাঁচামাল যোগান হয়। পাট গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে, তাই পরিবেশ সুরক্ষিত থাকে এবং জলবায়ু পরিবর্তনে মোকাবেলায় সাহায্য করে। পাট চাষের আরও অনেক উপকারিতা আছে। এটা খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। খাদ্য উপকারিতা হচ্ছে শাক হিসেবে ব্যবহার করা যায়। এর শাক খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজমে সহায়তা করে, কৃমিনাশক, তারপর ত্বক ও চোখের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। পাটের সোনালি আঁশ যেমন অর্থকরী ফসল হিসেবে ব্যবহার করা হয়, তেমনি পাট খড়ি এটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আবার মানুষ বেড়ার কাজে ব্যবহার করে থাকেন। এটা অনেক উপকার। যাদের একাধিক জমি আছে তারা প্রতি বছর পাট চাষ করবেন। কোনো জমিতে এবছর করলে পরের বছর আরেক জমিতে করবেন। এভাবে পাটটা প্রতি বছর রাখবেন, কারণ এতে জমির উর্বরতা বৃদ্ধি পাবে। জমির যে গ্যাস থাকে সে গ্যাসটা শোষণ করবে। আর পাট চাষের পাশাপাশি যাদের অনেক বেশি জমি থাকে তারা মিশ্র জমি চাষ করতে পারেন, মিশ্র ফসল। এতে প্রত্যেকটা ফসলই চাষ করা হবে, কারণ সবাই যদি এক ধরনের ফসল চাষ করে তাহলে সমস্যা হয়, দেশের একটার ঘাটতি পড়ে, আবার একটার বেশি ফলন হওয়াতে ওটার জিনিসটার দাম কমে যায়। তাই মিশ্র ফসল চাষের মাধ্যমে কৃষকদের উচিত মিশ্র ফসল চাষ করা। অবশেষে বলবো, সবাই সবার জমিকে উর্বর করার জন্য পাট চাষে মনোযোগী হবেন। এতে দেশের অর্থকরী ফসলের পাশাপাশি জমির উর্বরতা বৃদ্ধি পাবে এবং দেশের অনেক কিছু উপকারিতা আসবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।